এখন আর বসে থাকার সময় নাই, ফিসে হটানোর কোনো সময় নাই। কে কোন দরবারের মুরিদ, কে কোনবার দরবারের মধ্যে আছেন, এগুলো দেখার সময় নাই। এখানে আপনার সোনাকান্দা দরবার, ফুরফুরা দরবার, সাইসাই শ্রীকুটের দরবার, মেজবান্ডার দরবার, বাংলার যত দরবার রয়েছে সকল দরবারের সমস্ত সাজ্জাদানশীন সাহেবজাদাগণ, শীর্ষস্থানীয় আলেম রয়েছেন, লং মার্চের মধ্যে অংশগ্রহণ করবেন। এই বাংলাদেশের সমস্ত আপামর সুন্নি জনসাধারণকে বলবো, আপনারা সবাই আগামীকাল সকাল দশটায় শম্ভুগঞ্জ চত্বরে এসে সকলকে জমায়েত হয়ে সেখান থেকে নারে তকবীর, নারে সালাত। সুন্নি জনতা এখনও বাংলার জমিনে বেঁচে আছে। সুতরাং মাজারের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে এক চুল পরিমাণ আমরা ছাড় দিতে রাজি নই। সুতরাং আমাদের দেহের মধ্যে জর্রা পরিমাণ যদি রক্তকণা থেকে থাকে, আমাদের সকলকে আগামীকাল লং মার্চের মধ্যে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই বাংলাদেশের স্বনামধন্য একটি বিভাগ ময়মনসিংহ এর অন্তর্গত শেরপুর জেলার শম্ভুগঞ্জ থানার মোড় থেকে আগামীকাল সকাল দশটায় যেই লং মার্চ মুর্শিদপুর দরবার শরীফের উদ্দেশ্যে রওনা হবে, সেই দরবার শরীফের লং মার্চের এই মেসেজটা আপনাদেরকে দেওয়ার জন্য মূলত আমার আপনাদের সম্মুখে আসা। সেটা হচ্ছে, একজন মুসলমান মুসলমান সম্পর্কে আল্লাহর নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসলমান তাকে বলা হয় যার হাত থেকে, যার জবান থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকবে। এখানে এই দরবার শরীফে যারা হামলা করেছেন তারা কিন্তু মুসলমান। তারা তাদের দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, জুব্বা আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, একজন মুসলমানের যত পদ্ধতি আছে ধর্মীয় অনুকরণে, ধর্মীয় অনুশাসনে যত প্রকারের উপঢৌকন প্রয়োজন সব কিছু তাদের মধ্যে বিদ্যমান আছে। কিন্তু তাদের মধ্যে একটা জিনিস নাই, মসজিদ এবং মাজারের প্রতি শ্রদ্ধাবোধ। মসজিদে যে হামলা করতে পারে, মাজারে যে হামলা করতে পারে, সে কখনো মুসলমান হতে পারে না। কারণ রসুল পাকের এই হাদিস মোতাবেক ওই ব্যক্তি মুসলমান যার হাত থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকবে।
এখানে তো মুসলমান নয়, মুসলমান তো নিরাপদ নেই বটেই, সেখানে মুসলমানের সবচাইতে ধর্মীয় স্থাপনা যেটাকে আমরা মসজিদ বলি, আল মসজিদু বাইতুল্লাহ, আল্লাহর নবী রহমতুল্লাহ আলমিন মসজিদকে বাইতুল্লাহ বলেছেন, যেটা আল্লাহ পাকের ঘর বলেছেন। আল্লাহর ঘরের মধ্যে যেই লোকগুলো হামলা করতে পারে, এই ওয়াহাবি, হারেজি, হেফাজতি যারা মসজিদের মধ্যে হামলা করতে পারে, রসুল পাকের হাদিস মোতাবেক তারা কখনো মুসলমান নয়। যদিও বা তারা মুসলমান দাবি করেন, মুসলমানের সাথে, ইসলামের সাথে, ইমানের সাথে তাদের কোনো ন্যূনতম সম্পর্ক নাই। কারণ একজন মুসলমান যার ভিতরে মুসলমানিত্ব আছে, যার ভিতরে ইমান আছে, সে কখনো মসজিদের মধ্যে হামলা করা তো দূরের কথা, মসজিদের ফিলারের মধ্যে আঘাত করতে পারে না, সে মসজিদের দিকে চোখ তুলেও তাকাতে পারে না। সেখানে মিম্বর রয়েছে, মিম্বর ভেঙেছেন, সেখানে লাইট, ফ্যান, এভাবে মসজিদের যত সুন্দর সুন্দর জিনিস আছে আগুন দিয়ে ফুঁড়ে দিয়েছেন। এবং ওরসের জন্য যে গরু, যেই ছাগল, যেই প্যান্ডেলিং করা হয়েছে, লাইটিং করা হয়েছে, এমনকি তাদের পুকুরের মাছ পর্যন্ত, তাদের ফরনের কাপড় পর্যন্ত এই বেয়াদবগুলো, এই ইসলামের দুশ্মনগুলো, ওয়াহাবিরা, এই আহলা হাদিসরা, সালাফিরা, এই হেফাজতিরা তারা চুরি করে নিয়ে গেছে, ডাকাতি করে নিয়ে গেছে। তারা কখনো মুসলমান হতে পারে না। আপনাদেরকে এটা বলার উদ্দেশ্য নয়, মূল উদ্দেশ্য হচ্ছে আমরা মুসলমান, আমরা সুন্নি মুসলমান। আজকে আমরা কোথায়, আমাদের ইমানের জ্যোতি আজকে কোথায়? আজকে আমাদের মসজিদে হামলা করা হচ্ছে। মসজিদ বানানোর জন্য মাজার ওয়ালারা লক্ষ লক্ষ মাইল দূর দূরাজ থেকে এসে আজকে ইসলাম প্রসার করে আমাদেরকে মসজিদ দিয়েছেন, আমাদেরকে ইসলাম দিয়েছেন, আমাদেরকে দিন দিয়েছেন, আমাদেরকে নামাজ, রোজা, হজ, জাকাত এগুলো করার জন্য তারা আমাদেরকে পথ বাতলিয়ে দিয়েছেন। এমন সব আল্লাহর ওলিদের মাজারের মধ্যে হামলা করা হচ্ছে। এখন আর বসে থাকার সময় নেই, এখন আমাদের ফিট দেওয়ালের সাথে ঠেকে গেছে, এখন আর বসে থাকার সময় নাই, ফিসে হটানোর কোনো সময় নেই। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে সকলকে দাওয়াত দেওয়া হয়েছে, আহ্বান করা হয়েছে, আগামী কাল রোজ জুমাবার সকাল দশটায় মুর্শিদপুর দরবার শরীফের উদ্দেশ্যে শম্ভুগঞ্জ থেকে যেই লং মার্চ রওনা হবেন, সেই লং মার্চের মধ্যে সকলকে জমায়েত হওয়ার জন্য, উপস্থিত হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এখানে কে কোন দরবারের মুরিদ, কে কোনবার দরবারের মধ্যে আছেন, এগুলো দেখার সময় নেই। এখানে আপনার সোনাকান্দা দরবার, ফুরফুরা দরবার, আপনার সাঁইসাই শ্রীকুটের দরবার, মেজবান্ডার দরবার, বাংলার যত দরবার রয়েছে সকল দরবারের সমস্ত সাজ্জাদানশীন সাহেবজাদাগণ এবং শীর্ষস্থানীয় আলেম রয়েছেন, সুন্নি আলেম রয়েছেন, সুন্নি জনতা রয়েছেন, ইসলামী দল রয়েছেন, সুন্নিয়তের দল রয়েছেন। এই বাংলাদেশের সমস্ত আপামর সুন্নি জনসাধারণকে বলবো, আপনারা সবাই আগামীকাল সকাল দশটায় শম্ভুগঞ্জ স্তরে এসে, ওই সত্তরে এসে সকলকে জমায়েত হয়ে সেখান থেকে নারে তকবীর, নারে সালাত, নারে গাউসিয়াতের এই স্লোগান দিয়ে দিয়ে আমরা সবাই ওই মুর্শিদপুর দরবার শরীফে গিয়ে সেখানে জমায়েত হবে এবং এই প্রতিবাদের মাধ্যমে আমরা মানুষদেরকে জানান দেব সুন্নি জনতা এখনও বাংলার জমিনে বেঁচে আছে। সুতরাং মাজারের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে এক চুল পরিমাণ আমরা ছাড় দিতে রাজি নই। সুতরাং আমাদের দেহের মধ্যে জর্রা পরিমাণ যদি রক্তকণা থেকে থাকে, আমাদের সকলকে আগামীকাল লং মার্চের মধ্যে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি।